দিনভর নাটকীয়তার পর হাইকোর্ট বিভাগের বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে দেশের ২৫তম প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। রাষ্ট্রপতির আদেশে এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। দেশের ইতিহাসে এই প্রথম হাইকোর্ট বিভাগ থেকে কোনো বিচারপতিকে প্রধান বিচারপতি করা হলো। এর আগে ওবায়দুল হাসান সহ আপিল বিভাগের ৭ বিচারপতি পদত্যাগ করেন।
সুপ্রিম কোর্ট কবে খুলবে তা ঠিক করতে শনিবার ভার্চুয়ালি ফুল কোর্ট সভা ডাকেন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। এই খবর পাওয়ার পরপরই সুপ্রিম কোর্টে জড়ো হন বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের অন্য বিচারপতিদের পদত্যাগ করতে আলটিমেটাম দেওয়া হয়।
অবিলম্বে পদত্যাগ করুন, প্রধান বিচারপতি পদত্যাগ করুন, আপিল বিভাগের বিচারপতিরা পদত্যাগ করুন।
কিছুক্ষণ পর প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের পদত্যাগের খবর পেলে ধীরে ধীরে কোর্ট প্রাঙ্গণ ছাড়েন আন্দোলনকারীরা।
এই গণ অভ্যুত্থান, ছাত্র গণ অভ্যুত্থান সবেমাত্র শুরু হয়েছে। বিভিন্ন সময় ষড়যন্ত্র আসতে পারে, আপনারা সবাই সতর্ক থাকতে হবে।
দুপুরের পর আইন উপদেষ্টা আসিফ নজরুল এর আনুষ্ঠানিক ঘোষণা দেন।
আমাদের প্রধান বিচারপতি কিছুক্ষণ আগে পদত্যাগ করেছেন। ওনার পদত্যাগপত্র ইতিমধ্যে আইন মন্ত্রণালয়ে এসে পৌঁছেছে।
বিকেলে ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পান আপিল বিভাগের বিচারপতি আশফাকুল ইসলাম। তবে তাকে প্রত্যাখ্যান করে বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে প্রধান বিচারপতি করার দাবি জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রাতে বিচারপতি সৈয়দ রেফাত আহমেদকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেন রাষ্ট্রপতি। এই প্রথম হাইকোর্টের কোনো বিচারপতিকে প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়ার নজির সৃষ্টি হলো। এর আগে আপিল বিভাগের সব বিচারপতি পদত্যাগ করেন।
আমার কাছ থেকে এখানে কনফার্মেশন আর বিষয় বিশেষ কিছু
এদিকে এক সংবাদ সম্মেলনে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানান, এই সরকারকে বৈধতা দিয়েছে আপিল বিভাগ।
উনি যখন কনফার্ম করেছেন, বাংলাদেশের রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা হিসেবে মনে করি অতি দ্রুত বাংলাদেশ সুপ্রিম কোর্ট ফাংশনাল হওয়া উচিত, যেখানে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য অ্যাপেলেট ডিভিশন বসে মতামত দিয়েছেন যে প্রক্রিয়ায় সরকার গঠন হয়েছে এই প্রক্রিয়ায় সরকার গঠনটা সম্পূর্ণ বৈধ। এখানে কোনো সাংবিধানিক ব্যত্যয় নাই।
Jannatul Naim, channel 24, Dhaka.
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আবু সাইদ এখন এক পরিবারের সন্তান নন, বাংলাদেশে যত পরিবার আছে সবার সন্তান। রংপুরে আবু সাইদের পরিবারের সাথে দেখা করে এসব বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
তিনি আরো বলেছেন, নতুন বাংলাদেশ গড়ার দায়িত্ব সবার। পরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে মতবিনিময় ও হাসপাতালে গিয়ে খোঁজ নেন আহতদের। রংপুর থেকে সাদ বিন শফিকের রিপোর্ট, আর ক্যামেরায় ছিলেন মিজানুর রহমান।
কোটা সংস্কারের দাবিতে দেশব্যাপী ছাত্র আন্দোলন যখন তুঙ্গে, তখন ১৬ জুলাই রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হন। সামনে থেকে সরাসরি গুলি করার সে ঘটনায় দেশ বিদেশে সমালোচনা ঝড় ওঠে, বেগবান হয় আন্দোলন। পরবর্তীতে ছাত্র জনতার অভ্যুত্থানে পতন হয় আওয়ামী লীগ সরকারের। দায়িত্ব নেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। দায়িত্ব নেওয়ার দুদিনের মাথায় রংপুরের পীরগঞ্জের বাবনপুর গ্রামে আবু সাইদের বাড়িতে যান ডক্টর মোহাম্মদ ইউনূস। দুই উপদেষ্টা নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদকে সাথে নিয়ে প্রথমে কবর জিয়ারত করেন আর তার মাগফিরাত কামনায় করেন দোয়া। পরে যান আবু সাইদের বাসায়, কথা বলেন সাইদের বাবা মা ও পরিবারের অন্যান্য সদস্যদের সাথে। ডক্টর ইউনূস বলেন, যে স্বপ্নের জন্য আবু সাইদ বুক পেতে দিয়েছিল, সে স্বপ্ন বাস্তবায়ন করা সারা জাতির কর্তব্য।
যে লক্ষ্য নিয়ে এই বুক পেতে দিয়েছিল, যার কারণে কোটি কোটি ছেলে মেয়ে সামনে দাঁড়িয়ে, বন্দুকের সামনে দাঁড়িয়ে গেছিল, ভয় পায় না, এই যেহেতু পথ দেখিয়ে গেছে। আজকে আমরা সেই কারণে নতুন বাংলাদেশ পেলাম। এই নতুন বাংলাদেশ গড়ার দায়িত্ব এখন আমাদের।
পরে ডক্টর ইউনূস যান আবু সাইদের শিক্ষা প্রতিষ্ঠান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে। মতবিনিময় করেন জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সাথে।
এই বিজয় উৎসবটা যেন আমরা আমাদের হাত থেকে ফসকে না যায়।
আপনাদের বলি, এখন হাইকোর্টে যেদিন বিচারকদের ই করলেন, এর চাইতে বড় জায়গা তো আর বাংলাদেশে কিছু নাই। হাইকোর্টের মতো জায়গায় আপনি বিচারকদেরকে আপনি এক ঘন্টার মধ্যে আপনি সরাই দিলেন। আসিফ নজরুল সেই ইয়েতে আপনাদেরকে টাকা দিয়েছে 30 কোটি, আপনারা নিয়ে তারপরে হাইকোর্টে হাজির হয়ে গেলেন, হাইকোর্ট থেকে বিচারকদের সবাইকে সরাই দিলেন। সেখান থেকে আসিফ নজরুল করেছে মিনিমাম 1000 কোটি টাকা, মিনিমাম 1000 কোটি টাকা শুধুমাত্র বিচারক নিয়োগে আসিফ নজরুল ইনকাম করেছে।
আপনি আসিফ করতেছেন এই বিষয়টা
আওয়ামী লীগের সব লোকজনকে সে ওখানে বসিয়ে রেখেছে। আপনি জাজদের খোঁজ নিয়ে দেখেন যে জুডিশিয়ালের কি অবস্থা। যে কোনো কারোর কাছে আপনি বলেন, আমি যদি মিথ্যা বলি আমার এটার জবাব দিতে বলেন আসিফ নজরুলকে। আপনার কোনো একজন মানুষ, কোনো একজন সুস্থ মানুষ মনে করেন আইন মন্ত্রণালয় এখন আওয়ামী দোসর মুক্ত আছে, তারপর আপনি বলেন।
আসিফ নজরুলের কোনো দায়, আসিফ নজরুলের কোনো দায় আমি নিতে পারি, আমার দল নিতে পারি। আসিফ নজরুল যদি কোনো ভুল করে থাকে, দুর্নীতি করে থাকে, এটার এভিডেন্স সহকারে আপনারা প্রকাশ করুন।
আপনারা এখন জান না কেন? আপনি সময় টিভিতে খুনির আসামি, আপনি আইন মন্ত্রণালয়ে মাসুমের বিরুদ্ধে যান নাই কেন? আর আসিফ নজরুল বললো আর আপনারা মব নিয়ে চলে গেলেন, হাইকোর্টে যা বিচারকদের অপসারণ করে দিলেন, ছুটিতে পাঠিয়ে দিলেন, এখন যান না কেন? মাসুমের সবাইকে যান না কেন?